হ্যালো গাইস, আপনাদের সামনে আমি একটা ভিডিও তুলে ধরতেছি। এই ভিডিও দেখে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে অনেক ফলো এবং ঝড়ের গতিতে ফলোয়ার বাড়াতে পারবেন। প্রথমে আপনারা আপনাদের ফোনে যে টিকটক অ্যাপস আছে সেটা আপনারা ওপেন করে নেবেন। তারপরে আপনাদের প্রোফাইলে চলে যাবেন।
কপি লিঙ্ক ছাড়া কোনো ভিডিও ভাইরাল হয় না। সো আপনি আমাকে একবার কপি লিঙ্ক করে
যার পর দেখুন আমাদের 30টি ফলোয়ার এবং 60টি ফলোয়িং করা আছে। আপনারা হোম চলে যাবেন।
লাইক একটি কমেন্ট।
তারপরে
কপি লিঙ্ক ছাড়া কোনো ভিডিও ভাইরাল হয় না। সো আপনি আমাকে একবার কপি লিঙ্ক করে
আপনারা সার্চ বারে চলে যাবেন। তারপরে Rohan Bishas 4-এ আপনার সার্চ দিয়ে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা দেখুন 30 জন ফলোয়ার এবং 60 জন ফলোয়িং। আপনারা কী করবেন, এই আইডিটা ফলো করে ওই ফলোয়িংয়ে ঢুকবেন। ফলোয়িংয়ে যাওয়ার পর তারপরে আপনারা দেখতেছেন এদেরকে আমার ফলো দিয়ে আসে। আপনারা তারপরে এদেরকে ফলো করে দিবেন। ফলো করবেন এবং আনফলো করবেন। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফলোয়িং করে আবার ফলো করে দেবেন, তারপরে আবার ফলোয়িং করে আবার ফলো করে দেবেন। এইভাবে করতে করতে আপনাদের আইডিতে অনেক ফলোয়ার বাড়িয়ে দেবো, আমি প্রমাণ সহ দেখাতে পারি। আর হ্যালো বন্ধুরা, আপনাদের একটি লাইকে আমাদের ভিডিও করতে মোটিভেট করে। দেখুন আপনাদের ভিডিও বানানোর জন্য আমাদের চার্জটা 15% হয়ে গেছে। আপনারা যদি এই ভিডিও সাপোর্ট না করেন তাহলে আমি অনেক দুঃখ পাবো। বন্ধুরা, আপনারা কথা বলতে বলতে সব হয়ে গেল। আপনারা এখন এদেরকে আবার ফলো করে দিচ্ছি। আর আমি ঝড়ের গতিতে আপনাদের ফলো বাড়িয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি ফলো করতে আসি, করতে আসি, ফলো করতে আসি, করতে আসি, ফলো করতে আসি, করতে আসি, করতে আসি। বড় বড় সেলিব্রিটিদের ফলো দিয়েছিলাম, আপনারা এভাবে ফলো দিয়ে দেবেন। ফলো দিলে কি হয়, এরা আপনাকে ফলো ব্যাক দিবে। তারপরে আপনাদের আইডিতে আপনারা আবার আপনাদের আইডিতে আপনাদের টিকটক অ্যাকাউন্টে চলে যাবেন।
একটি লাইক একটি কমেন্ট করুন, আমিও করব। কপি লিঙ্ক ছাড়া কোনো।
যাওয়ার পর দেখুন বন্ধুরা, আমাদের 30টা ছিল, দেখুন 39টা। ওরে ভাই, ঝড়ের গতিতে ফলোয়ার। হ্যালো গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন ফলোয়ারটি বেড়ে গেছে। আপনাদের অনুরোধ করে বলছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আপনারা বুঝতে পারলে, ভালো করে বুঝতে পারলে আপনারা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।